Hey guys, welcome back to my channel it's Rimpa. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এই ভ্লগটা অনেকদিন আগে আমার পোস্ট করা হয়নি এডিটের কারণে, এডিট ছিল না তাই। সো আমরা ফার্স্টে চলে গেছিলাম বালি হল্টে, তারপর সেখান থেকে ট্রেন ধরে দমদম, আর দমদম থেকে ট্রেন ধরে একদম সোজা চাকদা। আর আমরা সোদপুর থেকে দিদাদের বলে দিয়েছিলাম যে আমরা এই ট্রেনে উঠেছি, সেই অনুযায়ী দিদারাও সোদপুর থেকে ওই ট্রেনে উঠেছে। তো তারপরে আমরা একসাথে চাকদায় এসে মিট করেছি। এখানে আমার বড় দিদা ছিল, মেজো দিদা ছিল আর মামাও ছিল। তারপর স্টেশন থেকে নেমে আমি আর মামা একটু লস্যি খেয়ে নিয়েছিলাম, যদিও লস্যিটা একদম বেকার খেতে ছিল। তারপর চলে গেছিলাম চাকদা বাস স্টপে। বাস স্টপ থেকে আমরা বাস ধরে আমরা চলে গেছিলাম মায়ের মামার বাড়িতে, কারণ আমাদের মায়ের মামার বাড়ি হয়ে তারপরে জমাবাড়ি যাওয়ার কথা ছিল। তারপর বড় দাদুর টোটো করে আমরা চলে যাচ্ছি জমাবাড়ি। আর মায়ের মামার বাড়ি থেকে জমাবাড়ির ডিস্টেন্স কিছুক্ষণের, বেশিক্ষণ লাগে না। তো এখানে মেজো দাদু, মেজো দিদা, সামনে মামা, তারপরে আমাদের বড় বাবা, মা, দিদা সবাই ছিল। তো আমরা এই কজন একসাথে চলে গেলাম জয়মা বাড়িতে। জয়মা বাড়ি এই তো আমার আমাদের গুরুমার বাড়ি। তো এখানে সবাই মিলে আমরা ঢুকছি। আর জয়মা যখন মারা যান তখন তো আমি যেতে পারিনি, আমার পরীক্ষা চলছিল সেই কারণে। মারা গেছিলো, মা আর বাবা গেছিলো, কিন্তু আমার যাওয়া সম্ভব হয়নি। আর এখানে এই যে জয়মার ছবি দেওয়া আর জয়মার বরের ছবি দেওয়া। আর এখানে সবাই এসেছে, বেশিরভাগ লোকজনকেই আমাদের চেনা পরিচিত, বাট কেউ কেউ চেনা নয়। আর এখানে ছিল মাসিরা আর মামি ছিল। তারপরে আমাদের পেয়ে গেছিলো খুব খিদে, যেহেতু আমরা সকালে কিছু খেয়ে তেমন একটা বেরোইনি। যদিও আমরা স্টেশনে খেয়েছিলাম পরোটা, বাট আমাদের সেরকম পেট ভরেনি আর ব্যাচ ফাঁকা ছিল, সেজন্য আমরা বসেও পড়েছিলাম। আর এখানে দেখো যতজন লোক আছে প্রায় সবাইকে চেনা, কিন্তু বেশিরভাগই হয়তো এখানে মানে আমরা আমি চিনি না। তো যাই হোক, এখানে সবাই মিলে আমরা একসাথে খাচ্ছিলাম। এর সামনে মামা আছে, তো এদিক ওদিকে সবাই ছড়িয়ে বসেছিল। আর এই যে মা আর আমি। এই ভ্লগটা আমার অনেকদিন আগে পোস্ট করার কথা, আর আমি এখন পোস্ট করছি, সত্যি কথা। মানে কি করবো বলো, আমার এডিট করা হয়নি বলে তাই। আর এখানে মামা এমনভাবে পোস্ট করে বসে আছে যেন আমি মামার ছবি তুলব। তারপরে দিয়ে দিয়েছে এখানে ভাত আর শাক ভাজা, আর তারপরে দিয়ে দিয়েছে হচ্ছে এই চিড়ে আর খই মাখাটা, চিড়ে খই আর দই ছিল। তারপরে শুক্তো, আর মাঝখানে আমার ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম করতে। তো তারপরে মাছ দিয়ে দিয়েছিল, অ্যান্ড then পাঁপড়, চাটনি, মিষ্টি এইসব দিয়েছিলো। তো এই যে জয়মাবাড়ি পুরো চূড়া সমেত, মন্দিরটা সমেত, এটা হচ্ছে একটা মন্দির, তো তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমাদের বাড়ি ফেরার পালা। যদিও আমরা জয়মাবাড়ি থেকে আমার মায়ের মামার বাড়ি এসেছিলাম, তারপরে বাড়ি এসেছি। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.